হরে কৃষ্ণা। সুপ্রিয় বন্ধুরা, পারিবারিক আয় উন্নতি, সুখ শান্তি এবং দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে যদি পারেন, এই মাঘ মাস চলাকালীন গরু ও কুকুরকে এই দুটি খাবার অবশ্যই খাওয়াবেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং জীবন থেকে সমস্ত রকমের আর্থিক কষ্ট এবং দুঃখ ও দারিদ্রতা দূরীভূত হয়। দেখুন, প্রত্যেকটি পশু পাখির মধ্যেই দৈবিক কৃপাদৃষ্টি থাকে এবং আমরা যদি পশু পাখিদের সেবা করি তাহলে কিন্তু ঈশ্বরের আশীর্বাদও প্রাপ্ত হয়। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন গো মাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস। এছাড়াও কাল ভৈরবের বাহন হল কুকুর। সুতরাং আপনারা যদি সামান্য এই একটি খাবার এই মাঘ মাস চলাকালীন বিশেষ নিয়মে গোমাতা এবং কুকুরকে খাওয়াতে পারেন, এর ফলে কিন্তু আপনারাও দৈবিক কৃপাদৃষ্টির অধিকারী হয়ে উঠবেন। জীবনে সফলতা আসবে এবং গ্রহদের কারণে যে সমস্যাগুলো আপনাদের জীবনে উৎপন্ন হচ্ছিল সেই সমস্যাগুলি থেকেও অনেকখানি পরিত্রাণ পাবেন। এছাড়াও মৎস্য পুরাণে উল্লেখিত রয়েছে, গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাওয়ালে স্বয়ং গ্রহরাজ শনিদেব জাতক জাতিকাদের উপর অত্যন্ত প্রসন্ন হন এবং তাদের উপর থেকে উনার বক্র দৃষ্টি সরিয়ে নেয়। সুতরাং যাদের শনির সাড়ে সাতি দশা রয়েছে বা কালসর্প দোষ রয়েছে বা কোনো অন্য প্রকারের গ্রহদোষ রয়েছে, তাদের অতি অবশ্যই এই মাঘ মাস চলাকালীন এই বিশেষ খাবারটি গরু ও কুকুরকে অবশ্যই খাওয়ানো উচিত। এর ফলে ন্যায়ের দেবতা শনিদেব মনুষ্য জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা উনি স্বয়ং হরণ করে নেন এবং সমস্ত বিপদ আপদ থেকেও উনি কিন্তু রক্ষা করেন। যাই হোক, এই মাঘ মাস চলাকালীন যে কোনো শনিবার দিন গোমাতা ও কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন, তাহলে আপনাদের জীবনে ভালো সময় আসতে আর বেশি সময় লাগবে না। কারণ গোমাতার মধ্যে সমস্ত দেবদেবী বাস করে তথা কুকুরকে আপনারা যদি এই খাবারটি খাওয়াতে পারেন তাহলে আপনাদের এই কর্মের জন্য বড় ঠাকুর আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সংকট এগুলোকে হরণ করে নেবেন। দেখুন, যারা অত্যন্ত ঋণের দ্বারা জর্জরিত, যাদের জীবনে পাহাড় সম ঋণ রয়েছে, তারা মনে বিশ্বাস রেখে মনে আস্থা রেখে এই উপায়টি করুন। এর ফলে দেখবেন একটু সময় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে ঋণের বোঝাটা মানে আপনার মাথা থেকে অনেকখানি নিচে নেমে যাবে, আপনারা ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এছাড়াও শনিবার দিন আপনারা যখন কোনো কর্মের কারণে ঘরের বাইরে যাবেন, সেখানে যদি কোনো অসহায় হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো অন্ধ মানুষকে বা কোনো ভিক্ষুককে দেখেন, তাহলে অতি অবশ্যই আপনার সামর্থ্য মতো তাদেরকে মানে সাহায্য করার চেষ্টা করবেন। বা শনিবার দিন যদি আপনার ঘরে কোনো ভিক্ষুক আসেন, কোনো হতদরিদ্র গরিব মানুষ আসেন, তাকে কিন্তু কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার যতটুকু আছে তার থেকে অল্প বিস্তর হলেও সাহায্য করবেন। এর ফলে বড় ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর চির সর্বদাই থাকবে। আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি বড় ঠাকুর হলেন কর্মফলদাতা, এবং এটাও সত্য যে দান ধর্মের উপর কোনো ধর্মই নেই। আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে যারা দান ধর্ম করেন তাদের উপর মানে সদৈব বিভিন্ন কৃপা মানে দৈবিক কৃপাদৃষ্টির মানে প্রভাব থাকে। সুতরাং দান ধর্ম আমাদের কাছে সবথেকে একটি বড় ধর্ম। সেহেতু আপনারা মানে অবশ্যই এইরূপ কর্মগুলি করলে খুব সহজেই নিজের জীবনটাকে উন্নতির পথে নিয়ে যেতে সক্ষম হবেন, নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে সক্ষম হবেন। এরপর দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো, সেটি কিন্তু অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, আপনাদের পার্শ্ববর্তী এলাকায় মানে যেখানে আপনারা প্রেজেন্টে রয়েছেন সেখানে যদি কোনো বড় ঠাকুরের বা কোনো শনি মন্দির থাকে তাহলে, এবং এই শনি মন্দিরের সামনাসামনি যদি অশ্বত্থ গাছ থাকে, সেক্ষেত্রে কিন্তু উপায়টি করার চেষ্টা করবেন। কি করবেন? অশ্বত্থ গাছের তলায় যে কোনো শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধাচার হয়ে যে কোনো অশ্বত্থ গাছের তলায় কিছুটা পরিমাণ সর্ষের তেল এবং কিছুটা পরিমাণ কালো তিল ঢেলে দিয়ে আসবেন ওই অশ্বত্থ গাছের গোড়ার মধ্যেই। তথা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে বড় ঠাকুরের যে কোনো মন্দিরে গিয়ে কালো বস্ত্র বা সরিষার তেল বা কালো তিল আপনারা দান করে আসতে পারেন। এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্যের লাভ হয়। এর ফলে দেখবেন আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক ক্ষেত্রে সমস্যা, এইরূপ প্রত্যেকটা জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সমস্যাগুলো কিন্তু দূরীভূত হতে বাধ্য। দেখুন, টোটকা বা উপাচার এগুলো মনে ভক্তি না থাকলে করতে যাবেন না, কিন্তু কোনো ফলাফল পাবেন না। এগুলোর জন্য মনে ভক্তি প্রয়োজন, নিষ্ঠা প্রয়োজন এবং বিশ্বাস থাকাটা একান্তই প্রয়োজন। যাই হোক, এই যে উপায়গুলো আপনাদেরকে বললাম আপনারা করে দেখুন, আশা করছি অত্যন্ত ভালো কিন্তু রেজাল্ট পাবেন।
সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমি অনুরোধ করব অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি সম্পর্কে জানতে পারেন। এবং এরকমই সব নিত্য নতুন বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র এবং ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।